এই হলো আমাদের ফ্যামিলি মেম্বার, এখন ফটো হবে। আপু
1.5 কিলো ওয়েট,
1.5 কিলো। ইবা আপু চিনা রাখতে হবে না, কও। চলছে উড়াদুরা ডান্স, ঘুমার ভিতরে আমরা কিছুই দেখি না। তারপর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি স্পেশাল, কারণ আজকে আমাদের একটি হলুদ প্রোগ্রামে যাচ্ছি। আজকে আমার মামাতো ভাইয়ের বিয়ে, তারা ইউএসএ থেকে বাংলাদেশে এসেছে এবং আজকে যে হলুদের প্রোগ্রামটা উত্তরাতে অবস্থিত। তো হলুদে কেমন হবে আজকে, আসলে বিয়ে চূড়া না হলে তেমন একটা আত্মীয় স্বজনের সাথে দেখা হয় না। তো ফাইনালি আজকে অনেক দিন পর সেই দেখাটা হয়ে যাবে সবার সাথে। তো আমার সাথে আজকে যাচ্ছে কে? আমাদের প্রিয় ম্যাডাম। তাকাও, এই যে ম্যাডামে যাচ্ছে আমাদের সাথে। ওকে, আমাদের আজকে হলুদের ড্রেস, যেহেতু শীতকাল তাই তেমন একটা আউটফিট পরিনি, জাস্ট হলুদের একটা ভাইব রেখেছি, আর একটা কোট এবং প্যান্ট, আর ম্যাডামে পরেছে শাড়ি। তো দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের আজকে হলুদের প্রোগ্রামে। আর এখন আমরা রয়েছি জিনজিয়ানে, তো ভিতরে আমরা প্রবেশ করব, দেখা যাক। এই হলো ম্যাডামে, চলো ভিতরে যাই, দেখি কি অবস্থা, কারা কারা আছে আমাদের সবাই মিলে। এই হলো জিনজিয়ানে আমাদের দোতলায়। হ্যাঁ, দোতলা কোন দিক? লিফটের 2। ওকে, আমরা ভিতরে প্রবেশ করব এখন। আর এটা হলো রেস্টুরেন্ট জিনজিয়ানের। রেস্টুরেন্টে যেতে চান এখানে খেতে পারবেন। ওকে, ফাইনালি আমরা চলে আসলাম হলুদ প্রোগ্রামে। আর এই হলো আজকে আমাদের ভেন্যু। শুরুতেই দেখা যাচ্ছে welcome to Akil's হলুদ সেরিমনি। পরে এই হলো আমাদের আজকের ভেন্যু, যে সুন্দর সুন্দর, আর সবই আমাদের প্রিয় মানুষ। এক এক করে সবার সাথেই পরিচয় করাই দেবো ইনশাল্লাহ। আর এই হলো আজকে হলুদ প্রোগ্রামের আমাদের সেলফি বুথ। অসংখ্য সুন্দর সুন্দর ছবি হবে এই সেলফি বুথে। সব প্রিয় মানুষ, চমৎকার। এই হলো আমাদের মামি, এই হলো আমাদের ভাই, এই হলো আমাদের ইবা আপু, ইবা আপু। ওকে, এই হলো আমাদের তোসিবা, তোসিবা 1.5 কিলো।
1.5 কিলো ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস। আজকে আমার সব মামতো বোন, মামতো ভাই, খালতো ভাই সবাইরে দেখাবো। এই হলো আমাদের পরিবার, বিশাল বড় পরিবার, দেখেন কত বড়। হ্যাঁ, এই হলো আমাদের আরেকটি ফ্যামিলি। ওকে, এক এক করে সবাইকে দেখাচ্ছি। ওকে, সবাই খেতে বসে গেছে। এই হলো আমাদের মামি, বড় মামি। এই হলো আমাদের ফুপু, সরি খালা, আমার তো খালা, ফুপি কইয়া লাইছি ভুলে। অনেক আছে টেবিল। যাই হোক, চলছে প্রোগ্রাম, একে একে মোটামুটি সবই দেখাবো, ওয়েট করুন এবং আমাদের সাথে থাকুন। তো আমরা খেতে বসে গেলাম। আর আজকে আমাদের খাবার মেনু ছিল অনেক কিছু, এক এক করে দেখাই।
অন্টন সালাদ সবই আছে মোটামুটি। শিবা তোমাকে বাবি পরিচয় হও সবাই। এলে আমাদের ইবা আপু, এলে ম্যাডামে। তোমাদের এটি চিনে রাখতে হবে না কও। এই হলো আমাদের ফ্যামিলি মেম্বার। এখন ফটো হবে, ফ্যামিলি ফটো। দেখতে পাচ্ছেন সবাই খুবই সুন্দর করে বসে আছে খাবার দাবার শেষ করে। ওয়াও জোস। আর আজকে হলাম আমি ফটোগ্রাফার মোটামুটি। সবাই খাবার নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। মামি খাবার শেষ? এই যে নিচ্ছি, কেবল শুরু করবেন এখন। হ্যাঁ রেডি। মুনা তাকাও, আমরা দেখবো এখন আমাদের মামির অসাধারণ নাচ। হ্যাঁ মুনা নাচবো না? ভাইয়ারা বলছি তাড়াতাড়ি আসতে, বুঝছেন? ব্রাইড সুন্দর আছে অনেক। চলছে উড়াদুরা ডান্স, ঘুমার ভিতরে আমরা কিছুই দেখি না, তারপরও ডান্স কিন্তু থামে না। এখন নাচ উপভোগ করতে আছি। মামাতো ভাইরা তাদের টিম মিল্লা নাচানাচি করতেছে খুব সুন্দর, এবং তার বন্ধুরা মিলে। স্টেজটা অনেক সুন্দর হয়েছে দেখেন, বা ডালাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, এক্সেলেন্ট। ফাইনালি আমাদের দেখা হয়ে গেল আমাদের মামতো ভাইয়ের সাথে। যে মানুষটা ছিল ছোট্ট, এখন তাকে কিন্তু আমার চেয়েও লম্বা লাগে। হ্যাঁ, তো
লম্বা লাগে না, লম্বা হয়েছি।
তুমি কয় ফিট সাধারণত?
6 ফিট 5 11 11.5।
5'11, আর আমি 5'7, আমার চেয়ে কিন্তু 4 ইঞ্চি লম্বা। তো যাই হোক, আকিলের আজকে হলুদ সন্ধ্যা, হয়তো কালকে বিয়ে, পরশুদিন রিসিপশন। দোয়া করবেন সবাই ওর জন্য। আর দেখা হবে তোমার সাথে কিন্তু ইউএসএ গেলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুই খাও, তুই খাও, দেখ তোর কি অবস্থা।
ও সব তো কে বেশি মোটা, আমি না তুমি?
একটু নিবেন ভাইয়া, ধরেন তো ভাই, আসেন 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 আসেন, গ্রুপ ফটো তুলে ফেলে, আসেন আসেন আসেন।
মহিলা যাই লোক
রেডি? কে কে সমস্যা কে?
এই মহিলা এত দেবো না, এটা দেবো না, এটা থাকবে, এটা আমার হাতে রাখার জন্য তাই আছে।
রেডি? দিলে চাচি গো পচাইয়া
ভাই ভাই ছবি তুলি ওরা
উপরে যাবে, দাঁড়ান।
মহিলা
রেডি রেডি রেডি। হ্যাঁ তাকাই ভাই, এদিকে তাকান।
কি পড়ছে? কে বানাইলো?
ওই তাকাই, ওইটা তাকাই, ওইটা ওইটা। এবার এটা আপনি থাকেন, এটা তাকান। হ্যাঁ এবার ওকে ফাইন। চলছে আমাদের সেলফি, দেখতে পাচ্ছেন গ্রুপ ফটো, এক এক করে সবাই লাইনে দাঁড়িয়ে গেছে ফটো তোলার জন্য। এই ক্যামেরায় তাকাই, ফাইন। ও লাইটে এমনভাবে গেছে, ওর কপালটা আবার লাইটে যাই। হ্যাঁ একটু সামনে আসে। Yes right, okay fine. হ্যাঁ ওকে, আমরা একটা সেলফি তুলি, থাকেন। মরিয়ম আসো, এটা তুই একটু রাখ, একটা সেকেন্ড রাখ। মরিয়ম আসো, আসো সামনে আসো, সামনে আসো, এক সেকেন্ড দাঁড়া, আসো না।
বলতে পারো, বলতে দাঁড়ায় থাকলে হবে।
তাহলে তুমি এই কোনায় আসো, মামার এখানে আসো। হ্যাঁ দাঁড়াও, এই যে রাইট ফাইন। কই সবাই? চলছে আমাদের সেলফি এক এক করে। এই হলো আমাদের মুনা, সেই ছোট্ট মুনাকে দেখছি এখন, কিন্তু মুনার সাথে দেখা হলো প্রায়, তোমরা কত বছর যাবত ইউএসএ আছো? নেক্সট মুনার বিয়ে খাবো, সেদিন আবার আরেকটি ব্লগ হবে। হ্যাঁ তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ব্লগ। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।